বাংলাদেশ থাকি 5 আগস্টের পরে দেশো জ্বালাও পোড়াও, পুলিশ হত্যা, সাধারণ মানুষ হত্যা, দেশর রাহাজানি, খুন যে পরিমাণে বেড়েছে, আমরা দেশে আমাদের ব্যবসা বাণিজ্য, ঘর বাড়ি ভাঙচুর, জ্বালাও পোড়ার পরে আমরা বাংলাদেশ ছেড়ে এখানে লন্ডনে এসেছি। আমরা চাই একটা দেশ একটা শান্তিতে পরিণত হোক। বাংলাদেশে যে পরিমাণে সাধারণ মানুষ ঘরে থেকে ধরে ধরে নিয়ে জড়াই করতেছে, জেলে ঢুকাইতেছে, রাহাজানি বেড়েছে। এই সুদখুর ইউনুস সারা দেশ বিক্রি করার ষড়যন্ত্র করেছে। এই ষড়যন্ত্র থেকে দেশকে বেরিয়ে এনে আমাদেরকে, আমাদের বাংলাদেশ সুন্দর একটা দেশ হোক, এই প্রত্যাশা আমরা করছি।
এই যুক্তরাজ্যে বাংলাদেশ আওয়ামী লীগ এবং আপামর জনসাধারণ আজকে এই খুনি ইউনূস সরকারের তার কার্যক্রমের প্রতিবাদে আজকে এখানে জড়ো হয়েছে। আমরা আজকে এই জনসংযোগের মাধ্যমে বলতে চাই, এই ইউনূস সরকার যতদিন এই দেশে থাকবে, আমাদের দেশের কোনো উন্নতি হবে না। আমরা অবিলম্বে সাধারণ নির্বাচনের মাধ্যমে এই ইউনূস সরকারকে হটিয়ে জাতির জনক বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা এই দেশকে আবার গড়ে তুলব ইনশাআল্লাহ।
অবৈধ, অগণতান্ত্রিক, অসাংবিধানিক যে ইউনূস সরকার যুক্তরাজ্যে এসেছে, যুক্তরাজ্যে আমরা যারা আছি, বিশেষ করে মুক্তিযুদ্ধের সপক্ষে আমরা যারা আছি, বর্তমানে যে বাংলাদেশে যে লড়াইটা চলছে সেটা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বনাম মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি। 1971 সালে রণাঙ্গনে যে যুদ্ধটা চলেছিল, ঠিক সেই যুদ্ধটা বর্তমানে বাংলাদেশ সহ পুরো বিশ্বে চলছে। সেই বৈশ্বিক যুদ্ধের অংশ হিসেবে আজকে অবৈধ ইউনূস সরকার যে লন্ডনে এসেছে, তার আসার প্রতিবাদে আমরা এখানে জড়ো হয়েছি। আমরা বিশ্ববাসীকে, বাংলাদেশের মানুষকে জানাতে চাই যে ইউনূস সরকার আসলে ভালো মানুষের মুখোশ পরে, নোবেলের মুখোশ পরে, ভদ্রতার মুখোশ করে বাংলাদেশকে ধ্বংস করার চেষ্টা করছে।
বিদেশি প্রেতাত্মাদের এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যে যারা এই মুহূর্তে বাংলাদেশ বিক্রির পায়তারা করছে, তাদেরকে হুঁশিয়ার এবং সাবধান করতে চাই। এই প্রজন্ম এখনও বেঁচে আছে, এই প্রজন্ম এখনও রক্তে মুক্তিযুদ্ধ বহন করে এবং মুক্তিযুদ্ধের বাহিত শক্তি আবারও যদি জেগে ওঠে, কেউ পালাবার পথ পাবে না। এটা বারবার মনে করিয়ে দিতে চাই।
উনি বলেছেন যে উনি রিসেট বাটন টেপ দিয়েছেন। টিপ দিয়ে উনি কী করছেন? উনি দুর্নীতি দূর করতেছেন না, উনি দেশে উন্নয়ন করতেছেন না, উনার কোনো কিছু আমরা দেখতেছি না। একটা জিনিস উনি করছেন, সেটা হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসকে উনি গুঁড়িয়ে দিচ্ছেন, আমার দেশকে পাকিস্তানে পরিণত করছেন। এবং আরও ওয়ার্স হচ্ছে যে আমাদের আশঙ্কা হচ্ছে বাংলাদেশ একটা তালেবানি রাষ্ট্রের দিকে উনি নিয়ে যাচ্ছেন। ওনার স্টুয়ার্ডশিপে এটা হচ্ছে, এটা আমরা বলবো। আমাদের আবেদন, আমাদের মেসেজ ওনার কাছে হচ্ছে যে প্লিজ, প্লিজ মুক্তিযুদ্ধের ধারায় দেশটাকে নিয়ে আসেন এবং যার সমস্ত মুক্তিযুদ্ধের পক্ষের লোক যাদেরকে আপনি বন্দী করেছেন, বুদ্ধিজীবী, সাহিত্যিক, শিল্পী, তাদেরকে মুক্তি দেন।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা এখান থেকে অবাঞ্ছিত ঘোষণা করতে চাই, যিনি মেটিকুলাসলি ডিজাইন করে একটি রাষ্ট্রের ক্ষমতাসীন নির্বাচিত সরকারকে উৎখাত করে অবৈধভাবে ক্ষমতা দখল করেছেন। সেজন্য প্রবাসী বাঙালিরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করতে চাই এবং অবিলম্বে উনি পদত্যাগ করে এই বাংলাদেশকে একটি শান্তির রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার লক্ষ্যে প্রবাসীরা আমরা আজকে এই ইংল্যান্ডের মাটি থেকে আমরা জোর দাবি জানাচ্ছি।
কেউ শান্তি নাই ইউনূসর লাগি। ইউনূসর বাহিনী এই এনসিসিবি দল করিয়া যেলা চান্দাবাজি করার, দেশো লুটপাট করের, ঈদর সময় গরু বাজার সহ ধরিয়া বিভিন্ন সময় বিভিন্নভাবে মানুষর বাড়ি ঘরে থাকবার দেন না, তারপরে এলাকার মানুষরে থাকবার দেন না। এই কারণে আমরা আজকে এই প্রতিবাদ ডক্টর ইউনূসের বিরুদ্ধে এবং ইউনূস অতি শীঘ্রই ক্ষমতা তনে লামি যাওয়ার লাগিয়া আমরা জোর আহ্বান জানাচ্ছি।
আমরা আজকে সমবেত হয়েছি এই অবৈধ ইউনূস সরকার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বাংলাদেশকে একটা অগণতান্ত্রিকভাবে ক্ষমতা দখল করে তার যে বাংলাদেশকে একটা পাকিস্তানি ভাবধারায় একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করার জন্য চরম ষড়যন্ত্র করছে। মুক্তিযুদ্ধের যতগুলো চেতনা আছে সবগুলো চেতনাকে ধূলিসাৎ করে দিচ্ছে। তারা আবার সংবিধান লিখতে চায়, ষড়যন্ত্র করে আবার বাংলাদেশকে একটা পাকিস্তানে নিয়ে যেতে চায় এবং জঙ্গিবাদীর চরম উত্থানের মাধ্যমে আমরা চরমভাবে উদ্বিগ্ন। আমাদের দেশে গণতন্ত্র নাই, উন্নয়ন নাই। এই সুদখোর একটা বিশেষ এজেন্ডা নিয়ে আসছে, সেই এজেন্ডা যেন বাস্তবায়িত বাংলাদেশে হতে না পারে, মুক্তিযুদ্ধের চেতনায় আবার যেন বাংলাদেশ ফিরে আসে, গণতান্ত্রিক ধারায় ফিরে আসে, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আবার বাংলাদেশ আগে যেমন উন্নয়ন করেছে, আবারও।
বাংলাদেশের পরিস্থিতি এখন খুবই খারাপ। আমাদের স্বাধীনতার যে মূল মন্ত্র যেগুলো ছিল সেগুলোকে ধূলিসাৎ করে নতুন একটি মৌলতান্ত্রিক সমাজ ব্যবস্থা গঠন করার উদ্দেশ্যে ইউনূসের নেতৃত্বে একটি পরিকল্পিতভাবে বাংলাদেশকে পশ্চিম পাকিস্তান, পাকিস্তানি ভাবধারা পরিচালিত করার একটা প্রচেষ্টা চলছে। তা থেকে রক্ষার জন্য আমরা এখানে এসেছি।